রহমান ও আজকের বাংলাদেশ শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব সৈয়দ মোজাম্মেল হোসেন সাহেব, উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব আব্দুল লতিফ মাসুম, উপস্থিত আছেন বন্ধুবর একসময়ের ছাত্রনেতা যুবনেতা এস এম মিজানুর রহমান সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে মুক্তিযুদ্ধের প্রজন্ম দল এই মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যে আলোচনা সভার আয়োজন করেছেন এখানে এবং আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন বলে আমি তাদেরকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আসলে বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের গণতন্ত্র, এই দুইটি শব্দের সাথে জিয়াউর রহমান শব্দটি অত্যন্ত গভীরভাবে জড়িত। 1971 সালের 25শে মার্চ ঐতিহাসিক কালো রাত্রিতে যখন পশ্চিমা শাসক গোষ্ঠী বাংলাদেশের নিরস্ত্র জনগণের উপর সশস্ত্র আক্রমণে লিপ্ত হয়েছিল, তখন যার স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল, স্বাধীনতার নেতৃত্ব দেওয়ার কথা ছিল, সেদিন তিনি স্বাধীনতার ঘোষণা না দিয়ে আত্মসমর্পণ করে পাকিস্তানে পালিয়ে গিয়েছিলেন।
ঠিক।
আর দেশ এবং জাতি তখন অন্ধকারে নিমজ্জিত, মানুষ দিশাহারা, কিভাবে পাবে মুক্তি, কোথায় পাবে তাদের ঠিকানা, কি হবে তাদের ভবিষ্যৎ, এই নিয়ে দেশবাসী যখন গভীর সংকটে, তখন অন্ধকারের আধার কেটে চট্টগ্রাম বালুঘাট বেতার কেন্দ্র থেকে একজন অখ্যাত মেজর সেদিন ঘোষণা করেছিল, I Major Zia declare independent of Bangladesh. তার এই একটি শব্দ, একটি ঘোষণা সমগ্র জাতিকে আলোর পথ দেখিয়েছিল, মুক্তির সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে উদ্বুদ্ধ করেছিল। তার নেতৃত্বে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে এদেশের মানুষ দেশকে স্বাধীন করেছিল। আমি বলতে চাই, স্বাধীনতার পর শহীদ জিয়াউর রহমান ছিলেন মেজর। উনি চাইলেই তখন ক্ষমতার ভাগ বাটোয়ারা নিতে পারতেন, উনি ক্ষমতার অংশীদারিত্ব নিতে পারতেন, তিনি দাবি করতে পারতেন আমি দেশ স্বাধীন করেছি, রণাঙ্গনে লড়াই করে আমি দেশের মালিক। কিন্তু তিনি সেদিন ক্ষমতার দাবি বা ভাগদার হননি, ক্ষমতা তার কাছে তুচ্ছ ছিল। তিনি আবার সৈনিক হিসাবে ব্যারাকে ফিরে গিয়ে যেই সৈনিক জীবন শুরু করেছিলেন। আজকে যে প্রজন্ম নিজেদেরকে এই বই আন্দোলনের নেতৃত্ব দাবিদার মনে করে। আমি মনে করি হ্যাঁ, আপনারাও আন্দোলনের শেষ পর্যায়ে আমাদের ছিলেন। এই আন্দোলন শুরু হয়েছে 2008 সালে, সেটার সফলতা এসেছে 2024 সালে। হ্যাঁ, আপনারাও ক্ষণিকের যাত্রী হিসাবে আপনাদের সাথে আমাদের সাথে ছিলেন। আপনাদের অবদানকে আমরা অস্বীকার করব না, কিন্তু আজকে আপনারা মালিক সাজার চেষ্টা করেছেন। আমি আপনাদের সমালোচনা করব না, আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে, 18 থেকে 25-এর মধ্যে আপনাদের অনেক কিছু দেখানো শেখার রয়েছে, অনেক অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। ক্ষমতার আপনারা অবদান রেখেছেন, জাতি আপনাদেরকে ভুলে যাবে না। কিন্তু আপনারা যে ছাত্র হিসাবে আপনাদের এখন দায়িত্ব পড়াশোনার পাশাপাশি জ্ঞান অর্জন করা, অভিজ্ঞতা অর্জন করা। আজকে আপনারা চাইলেই রাষ্ট্র ক্ষমতা নিয়ে এই রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু জন্মের পরেই নবীয়ত প্রাপ্ত হননি, ওনাকেও 40 বছর অপেক্ষা করতে হয়েছে নবীয়ত পাওয়ার জন্য। এজন্য আমি আপনাদের বলবো, আপনারা ছাত্র, আপনারা আরো পড়াশোনা করেন, আরো জ্ঞান অর্জন করেন, আরো শিক্ষা নেন, আন্তর্জাতিক রাজনীতি, বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সম্বন্ধে আপনারা আরো জ্ঞান নেন, তারপরে ক্ষমতার ভাগিদার হন। আপনাদের আরেকটি শিক্ষা আমি বলবো, 52-র ভাষা আন্দোলন ছাত্ররা সফল করেছে, 69-এর গণ অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, 71-এর মুক্তিযুদ্ধে দেশের ছাত্র সমাজ বই খাতা ফেলে নিয়ে অস্ত্র হাতে তুলে নিয়েছিল, এবং 90-এর ছাত্র আন্দোলনও ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। কিন্তু কোন ছাত্ররাই কিন্তু বলেনি যে আমাদেরকে ক্ষমতা দিতে হবে, আমরা ক্ষমতার ভাগদার। এই জন্য আপনারা বলবো যে আপনাদের এখনো আপনাদের মধ্যে দেশপ্রেম হয়নি। আপনাদের মধ্যে যদি দেশপ্রেম থাকতো তাহলে আপনারা এখনো এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেন না। সাথী বন্ধুরা, কারণ জিয়াউর রহমান তিনি কিন্তু ব্রাকে ফিরে গিয়েছিলেন, কিন্তু 1975 সালের 7ই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে এদেশের মানুষ তাকে আবার পুনরায় রাষ্ট্র ক্ষমতায় এনে বসিয়েছিলেন, কারণ তার ৭১-এর ভূমিকার জন্য। আজকে আপনারা যারা এই আন্দোলনে ভূমিকা রেখেছেন, সত্যিই যদি আপনাদের দেশের প্রতি মায়া মমতা থাকে, দেশবাসী যদি মনে করে, তাহলে জাতির সংকটে আপনাদের কিন্তু একদিন খুঁজে বের করবে। আপনাদের সেইটার জন্য অপেক্ষা করতে হবে। আপনারা এই আন্দোলন সফল করে ক্ষমতার দাবি ভাগিদার হচ্ছেন, কিন্তু আপনারা কি ভেবে দেখেছেন যে অন্যরাও তো আন্দোলন করেছে, তাদেরও তো অধিকার রয়েছে। আজকে আপনারা তারা মালিক হতে চাচ্ছেন। কাজেই সেই বিষয়ে আর বেশি বক্তব্য রাখতে চাই না, শুধু বলবো আমরা যে সংকট থেকে জাতিকে মুক্ত করার জন্য দীর্ঘ 17 বছর লড়াই করেছি, আমাদের সেই লড়াই কিন্তু এখনো শেষ হয়নি।
আমরা এখনো বিজয়ের ফসল কিন্তু ঘরে তুলতে পারিনি। আমরা যে স্বপ্ন নিয়ে আন্দোলন করেছি, গণতান্ত্রিক বাংলাদেশ, মূল্যবোধের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ এবং মানবতার বাংলাদেশ, আমরা কিন্তু এখনো সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারিনি। এদেশের মানুষ 18 বছর যাবৎ ভোট দিতে পারেনি, আমরা কিন্তু এখনো ভোটের আয়োজন করতে পারিনি। আমরা দীর্ঘদিন ধরে মানুষের হারানো গণতন্ত্র ভোটাধিকার ফিরে আসার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে কাজ করে যাচ্ছি। আপনারা কিন্তু এই আন্দোলনের মাঝখানে আপনারা কোটা বিরোধ, কোটা নিয়ে আন্দোলন করেছেন, আপনারা কিন্তু ক্ষমতার পট পরিবর্তনের আন্দোলনে অংশগ্রহণ করেননি। আপনাদের লক্ষ্য কিন্তু ক্ষমতার পট পরিবর্তন ছিল না, আপনাদের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। আপনাদের বিসিএস এর একাডেমিক এক শিক্ষায় প্রশাসনের চাকরি নেওয়ার জন্য যে বৈষম্য ছিল, সেই বৈষম্য বিরোধী আন্দোলন করতে কিন্তু আপনারা এসেছিলেন এবং একটি পর্যায়ে কিন্তু আপনারা আন্দোলন থেকে ক্ষান্ত দিয়ে বিদায় নেওয়ার পথে ছিলেন। কিন্তু এই আন্দোলনকে আমরা বাংলাদেশে সফলতার ধার প্রান্তে এগিয়ে নিয়ে গেছে দেশ নায়ক তারেক রহমান। উনি কিন্তু আপনাদেরকে আর উৎসাহ দিয়ে যদি উৎসাহ উদ্দীপনা না দিতেন, আপনাদের পাশে না দাঁড়াতেন, বিএনপি, ছাত্রদল, যুবদল এবং বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ যদি সেদিন আপনাদের পাশে না দাঁড়াতেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু ঘরের মধ্যেই কোটা আন্দোলন সমাপ্ত করে আপনারা কিন্তু ঘরে ফিরে গিয়েছিলেন। কাজেই আপনাদের বলবো, আমরা আপনাদেরকে ছোট করতে চাই না, আমরা আপনাদেরকে বলবো যে আপনারা অন্যদেরকেও সম্মান করতে শিখুন। আপনারা যে ভাষায় কথা বলেন, আপনাদেরকে সমালোচনা কথা করার মতো আমি মনে করি আমরা যে আপনাদের সমালোচনা করব, সেই সমালোচনার পাত্র হওয়ার মতো এখনো যোগ্যতা আপনারা অর্জন করেননি। যোগ্যতা অর্জন করেন, মানুষ আপনাদেরকে সম্মান করবে। কাজেই বলি, আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এখনো অসমাপ্ত রয়েছে। আপনারা বাংলাদেশের রাজনীতি দেখছেন, এখনো আকাশে কালো মেঘ। এই কালো মেঘকে যদি আমরা মুক্ত করে গণতন্ত্র এবং স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মানুষের ভোট অধিকারকে ফিরে আনতে চাই, তাহলে আমরা যে লক্ষ্য নিয়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই আগস্টের বিপ্লব সফল করেছি, সেই শক্তিকে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে এবং স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য শপথ নিতে হবে এবং স্বাধীনতার জন্য অগ্রসর হতে হবে। আমি বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান এদেশের যেমন স্বাধীনতা প্রতিষ্ঠা করেছেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এবং দেশ নায়ক তারেক রহমান উদার এবং আধুনিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য 31 দফা বাস্তব রূপরেখা প্রণয়ন করেছেন। আমরা মনে করি এই 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম, আমরা আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা এই 31 দফার মাধ্যমে রাষ্ট্র সংস্কার করি। পাশাপাশি আমরা যে ভোটাধিকার জন্য সংগ্রাম করেছিলাম, অল্প দিনের মধ্যেই সেই মানুষের গণতান্ত্রিক ভোট অধিকার মানুষের দ্বারে ফিরে দিয়ে তারা মানুষ ভোট দিয়ে যাকে ক্ষমতা দিবে, তারা যে ধরনের সংস্কার চায়, আমরা সেই সংস্কার যদি করতে পারি, তাহলে রাষ্ট্র সুসংহত হবে। পাশাপাশি আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ছিলাম, আমাদের মধ্যে মনে রাখতে হবে, আমরা যদি দ্বিধা বিভক্ত হই, তাহলে ফ্যাসিবাদ আবার মাথাচাড়া দিতে দিয়ে উঠবে। কাজেই আসুন আমরা ফ্যাসিবাদ বিরোধী যারা ছিলাম সবাই ঐক্যবদ্ধ হয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুসংহত করি। আমাদের ঐক্যই নির্ভর করছে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র কেমন হবে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।